আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা দেখাবো একটি সুন্দর মুসলিম পরিবার যারা আল্লাহর কথা মেনে চলে।
আহমেদ, ফজরের নামাজ আমাদের দিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত।
জি আব্বু, নামাজ পড়লে মনটা শান্ত হয়ে যায়।
জোয়া, তুমিও দোয়া পড়ো মা।
আল্লাহ আমাকে ভালো মানুষ বানাও।
খাওয়ার আগে আমরা কি বলি?
বিসমিল্লাহ।
আর খাবার নষ্ট করা যাবে না, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন।
মাশাআল্লাহ, খুব ভালো কথা।
ভাইয়া, এই অঙ্কটা আমি বুঝতে পারছি না।
চিন্তা করো না জয়া, আমি তোমাকে অঙ্কটা বুঝিয়ে দিচ্ছি।
আম্মু, ওই দাদুটা ভারী ব্যাগ নিয়ে হাঁটতে পারছে না।
চলো তাহলে আমরা সাহায্য করি।
আল্লাহ তোমাদের খুশি রাখুন।
ঘুমের আগের দোয়া পড়ো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
প্রিয় বন্ধুরা, নামাজ পড়ো, ভালো কথা বলো এবং সবাইকে সাহায্য করো।